মা বাবার জন্য অন্য জোগাড় করা এটা সেকেন্ড ক্যাটাগরি অব ফরস যে কোনো কাজ হালাল কাজ আমি রিক্সা চালাতে পারি আমি সিএনজি চালাতে পারি আমি এটা ব্যবসা করতে পারি পয়সা থাকলে বড় ব্যবসা করব পয়সা কম থাকলে ভ্যান গাড়ি দিয়ে তরকারি বেচব এগুলো এবাদতের ভিতরে গণ্য এবাদতের ভিতরে গণ্য এবং

আপনি তাদের জীবনে বড় দেখুন তারা কিভাবে বাদ খেতেন বিবি বাচ্চা কিভাবে চালাতেন দেখুন তারা কি করেন কৃষক ইব্রাহিম আল ইসলাম ব্যবসায়ী ব্যবসায়ী দাউদ আল ইসলাম ব্যবসায়ী একজনের এক এক ব্যবসা কেউ গাছের ব্যবসা কেউ ব্যাগ বানায় বাজারে বিক্রি করতেন কেউ লোহা দি এটা লোহা দিলেন যে দা ছুরি বানাই দাও বানাই দিবেন তিনি লাভ পাবেন

হজরত রসুল করিম সাল্লাম হজরত উসমান রাজ্লাহ তালু যখন বেশি করে দিলেন মা দাররা উসমান মা আজকের পরে উসমানের কোনো ভয় নাই এভাবে তারা দান ধরে চলে এই জন্য ধনীদের দায়িত্ব মসজিদ মাদ্রাসা জাকাত কারে হায়রে দান করে রাষ্ট্রকে সহযোগিতা করা আমাদের একটা জাকাত বোর্ড আছে আমি বিজ্ঞ আলেমদের নিয়ে জাকাত বোর্ডকে সাজাবে এবং জাকাত আহরণ জাকাত বিতরণে আমরা তাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারি এই জন্য জাকাত বোর্ড পুনর্গঠন করবো এবং এই গরিব দুঃখী মানুষ যেখানে দিলে জাকাত আদায় হবে এটাও ওনারা বলবেন আমরা এভাবে জনগণের পাশে থাকবো